আর কিছুদিন পরেই মাধ্যমিক পরীক্ষা, জীবনের প্রথম বড় পরীক্ষা। তবে তার আগে অ্যাডমিট কার্ড হাতে না পাওয়ায় আদৌ পরীক্ষা দিতে পারবে কিনা সেই অনিশ্চয়তায় ভুগছে পরীক্ষার্থী ও তার পরিবার। ঘটনাটি পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুকে অবস্থিত রাজকুমারী সান্ত্বনাময়ী গার্লস হাই স্কুলের ঘটনা। স্কুল সূত্রে জানা যায়, এই স্কুলে স্বস্তিকা মাইতি নামে দুই ছাত্রী পড়াশোনা করত। মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশনের সময়ও স্কুলে দুই স্বস্তিকা মাইতির রেজিস্ট্রেশন করলেও কিছুদিন পরেই স্কুল ছাড়ে স্বস্তিকা মাইতি, যার পিতার নাম মানস মাইতি। এই বছরই প্রথমবার অনলাইনে এনরোলমেন্ট শুরু হয় মাধ্যমিক পরীক্ষার। অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় যে স্বস্তিকা মাইতি স্কুল ছেড়েছেন, তার জায়গায় ভুলবশত বর্তমান ওই স্কুল পাঠরত স্বস্তিকা মাইতির ফর্ম ফিল আপ করে ফেলে স্কুল কর্তৃপক্ষ। ফর্ম ফিল আপের পর বর্তমান পাঠরত স্বস্তিকা মাইতি স্বাক্ষর করার সময় পাশে অভিভাবকের নাম ভুল থাকা সত্ত্বেও স্বাক্ষর করে দেয়। এরপর গত তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ স্কুলে সমস্ত পরীক্ষার্থীর অ্যাডমিট আসে। পরদিন অর্থাৎ একত্রিশে জানুয়ারি অ্যাডমিট দেওয়ার সময় দেখা যায় স্বস্তিকা মাইতি স্কুল ছেড়েছেন। তার অ্যাডমিটে বর্তমান পাঠরত স্বস্তিকা মাইতির স্বাক্ষর করা অ্যাডমিট এসেছে। এরপরই নিজেদের ভুল বুঝতে পেরে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ স্কুলের পক্ষ থেকে পর্ষদে যান স্কুলের প্রধান শিক্ষিকা সহ দুই সহকারী শিক্ষিকা। সেখানেও প্রথমে কিছুটা আশ্বাস পেলেও কোনো কাজ না হওয়ায় দপ্তরে গিয়ে পুরো বিষয়টি জানান প্রধান শিক্ষিকা। তারপরেও এখনো পর্যন্ত কোনো সমস্যার সমাধান না হওয়ায় সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয় স্কুল কর্তৃপক্ষ।
হ্যাঁ, ব্যাপারটা খুবই আনফর্চুনেট। আমার দুই ছাত্রী ক্লাস টেনের, স্বস্তিকা মাইতি, দুজনেরই নাম একই কিন্তু তাদের বাবার নাম আলাদা, এবং একটি স্বস্তিকা ক্লাস নাইনের রেজিস্ট্রেশনের পরই ড্রপ আউট হয়ে যায়, এবং অপর স্বস্তিকা যে ক্লাস টেনের আমার কারেন্ট ব্যাচ এবং এইবারেই সেন্ট আপ হয়েছে, সেই স্বস্তিকা চেক লিস্টে সই করার সময় ভুল করে ড্রপ আউট স্বস্তিকার ঘরে সই করে দেয় বাবার নামটা না দেখেই, এবং এতে স্কুলের তো মারাত্মক ভুল। এই ভুলের সত্যি বাচ্চাটা যেন কোনোভাবেই সাফার না করে সেই ভুলের সংশোধনের জন্য আমি বোর্ডের অফিসে গিয়েছিলাম আমার দুই দিদিকে নিয়ে। তো ওনারা প্রাথমিকভাবে একটা আশ্বাস দিয়েছিলেন যে বোর্ডের অফিসে এসেছেন, কখনো খালি হাতে তো ফেরত যাননি, সুতরাং আমরাও চেষ্টা করছি আমাদের ওপর মহলের সাথে কথা বলে আলোচনা করে কোনো ব্যবস্থা বের করার। আমরা সেই আশ্বাস পেয়ে খুবই কৃতজ্ঞ হয়ে আমরা ফিরে এসেছি, কিন্তু আর কয়েকটা দিন পরেই পরীক্ষা, দশ তারিখে পরীক্ষা, এখনও অবধি কিন্তু আমরা কোনো সঠিক আশ্বাস পাইনি এবং আমার বাচ্চাটির ভবিষ্যৎ কী হবে এই নিয়ে আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছি।
এই পরিস্থিতিতে ঘোর অনিশ্চয়তায় ভুগছে এই পরীক্ষার্থী ও তার পরিবার।
তে আমার মেয়ে স্বস্তিকা মাইতি শান্তমূলক শান্তনময় রাজকুমারী শান্তনময় স্কুলের ছাত্রী, এই বছর মাধ্যমিক পরীক্ষা দেবে, কিন্তু আমার মেয়ের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আসেনি, স্কুলের যে কোনো কারণে গাফিলতির জন্য আসেনি। আমার মেয়ের রেজিস্ট্রেশন সার্টিফিকেট বেরিয়েছে। আমার মেয়ের নামে আরেকজন মেয়ে আছে, তার বাবার নাম আলাদা। আমার মেয়ে অ্যাডমিট কার্ডে সই করার আগে ভাই ভুলবশত তার জায়গাতে, তার বাবার নামের জায়গাতে সই করে দেওয়ার জন্য আমার মেয়ের অ্যাডমিট কার্ডটা আসে না। আমার বিনীত নিবেদন যে আমি আমাদের সংবাদ মাধ্যমের মারফতে আমি আবেদন জানাচ্ছি যে আমার মেয়ে যেন মাধ্যমিক পরীক্ষাটা দিতে পারে, আমার এই আর্জি।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।